আজকে মাছটা রান্নার জন্য আমরা মাছটা আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা মাছগুলোকে ছেড়ে দেবো। এখানে আমার মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এই মাছটাকে খুব কড়া ভাজবো না। এবার আমি মাছগুলোকে তুলে রেখে দেবো। মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দেবো কয়েকটা কলাই ডালের বড়ি। বড়িগুলোকেও ভালো করে লাল করে ভেজে নেব। এখানে বড়িগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকেও তুলে রেখে দেবো। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কালো জিরে, দেবো কয়টা কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেবো আগের থেকে টুকরো করে এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি এই কেটে রাখা আলুগুলো। আলুটাকে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা সজনে ডাঁটা। এবার এর মধ্যে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আর কিছুক্ষণ ভাজতে দেবো। আলু আর ডাঁটাটা হালকা ভাজা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কুচনো টমেটো। টমেটোটা ভাজা হওয়া পর্যন্ত এটাকে আমরা ভাজবো। এখানে সব সবজিগুলোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কয়েকটা মশলা। যেমন এখানে আমি নিয়েছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এখানে মশলাটা খুব কম পড়বে। দিয়ে দেবো সামান্য একটু জল। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে সমস্ত মশলাগুলোই প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী জল। যে পরিমাণ ঝোল আপনারা রাখতে চান সেই পরিমাণ জল দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। একটি ঢাকা দিয়ে আমরা আলু আর সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো।
এখানে আমার আলুটা আর ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই গরমের দুপুরে এরকম পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। মাছের ওপর দিয়ে দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্যে। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটাও আমরা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মাছটাকে ঝোলে ভালো করে ফুটতে দেবো।
আমাদের সরপুঁটি মাছের সজনে আলুর ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করে দেবেন। Thank you.